আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু কোয়ার সেটের কালেকশনে থাকবে, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আর সবগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে এটা দেখাচ্ছি আপনার মাত্র 250 টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র 250 টাকায়। কোয়ার সেট পাচ্ছ মাত্র 250 টাকায় কিন্তু। আর এটা এত বেশি সুন্দর, এটার প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
এত সুন্দর একটা কালেকশন এই প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু ইন রিয়েলে এত বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টের লং থাকবে কিন্তু 38। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
100% কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তাই তোমরা এত রিজনেবল প্রাইসের মধ্যে ভাইদের এখান থেকে তোমরা পেয়ে যাও। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ থাকছে, এই যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, মানে তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু 5000 থেকে 3000 টাকা নিয়েও কিন্তু বিজনেস স্টার্ট করতে পারো। ভাইদের শপে এসে দেখে শুনে নিতেও পারবে। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42। এবার কিছু ওয়ান পিসের কালেকশন আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এবং খুবই ফ্যাশনেবল। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এইটা, এটা প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা 350,
এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে। এই যে কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছ, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, এটার মধ্যেও কালার থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে, ও 350 টাকা করে।
350,
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই ট্রেন্ডি। নেক্সট একটা থাকছে, অনেকে বলছিল যে আপু এই কালেকশনটা আবার দেখাও, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা। যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো পুরাই কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, সরি 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একা থাকছে। এগুলা কয় পিস করে আছে ভাইয়া?
এগুলো সবগুলো 6টা করে কালার আছে।
6টা করে কালার আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। নেক্সট একা থাকছে। ওয়াও, খুবই নাইস কিন্তু। নেক্সট একা থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট একা থাকছে। এই কালেকশনে কিন্তু আমার পার্সোনালি অনেক পছন্দের একটা কালেকশন।
আর এটাই ছিল লাস্ট ওয়ান আপনার 350 টাকা,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরির ভিতরে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।